নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি একটি বাধার সম্মুখীন হতে পারেন, তবে এটি আপনাকে নিরুৎসাহিত করতে দেবেন না। এটি শেখার এবং বৃদ্ধির একটি সুযোগ। এটি পরিষ্কার করার বা পরিবর্তনগুলি করার একটি ভালো সময় যা আপনার চারপাশে সাদৃশ্য প্রচার করে। এই অবস্থানটি ক্যারিয়ারের সুযোগ শক্তিশালী করে, বিশেষ করে পার্টনারশিপে। তবে সম্পর্কগুলির প্রতি মনোযোগ দেওয়া প্রয়োজন। আপনি একটি প্রধান কর্মজীবনের মাইল ফলক সফলভাবে সম্পন্ন করবেন। ব্যবসায় দলবদ্ধভাবে কাজ করা চ্যালেঞ্জগুলি অতিক্রম এবং সফলতা অর্জনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পেশাগতভাবে সুযোগ আসবে, তবে এগুলির উপর মনোযোগ দিয়ে লাভবান হতে হবে। আপনি আপনার পরবর্তী বিনিয়োগে একটি লাভজনক সিদ্ধান্ত নেবেন যা স্থিতিশীল লাভ নিয়ে আসবে। প্রিয়জনরা উত্তপ্ত তর্কের চেয়ে চিন্তাশীল আলোচনাকে বেশি শ্রদ্ধা করে।
আপনি একটি তীব্র রোমান্টিক সময় অভিজ্ঞতা করবেন, যা আপনার সংযোগকে গভীর করে। আপনি এবং আপনার সঙ্গী একটি পারস্পরিক লক্ষ্য অর্জন করবেন, যা আপনার বন্ধনকে মজবুত করে। পরিবারের সম্পর্কগুলির জন্য আরও মনোযোগ প্রয়োজন, বিশেষ করে পিতামাতার সাথে। বন্ধুদের কাছ থেকে সহায়তা পাওয়া যাবে, বিশেষত যখন পরামর্শ প্রয়োজন। স্বাস্থ্য সংক্রান্ত আপনার শক্তির স্তর বজায় রাখতে আপনার রুটিনে শারীরিক কার্যকলাপ অন্তর্ভুক্ত করতে ভুলবেন না। স্বাস্থ্য একটি সুষম ডায়েট এবং নিয়মিত শারীরিক কার্যকলাপের মাধ্যমে উপকৃত হবে। অধ্যান্তিকভাবে আপনার বাড়ি এবং সম্প্রদায়ে নিজেকে মাটি হিসেবে অনুভব করা আপনাকে আপনার উদ্দেশ্যের সাথে আরও সংযুক্ত হতে সাহায্য করতে পারে। আজকের শক্তি কিছু হালকা অসুবিধা আনতে পারে। শান্ত থাকার উপর মনোযোগ দিন এবং আপনার চাপ পরিচালনা করতে গভীর শ্বাস কৌশল অনুশীলন করুন। আপনার ব্যক্তিগত জীবনে কিছু চ্যালেঞ্জ থাকতে পারে, তবে সেগুলি সাময়িক হবে। শিক্ষা এবং শেখার দিকে মনোযোগ দিন, এই ক্ষেত্রে উন্নতি হবে। আপনি আপনার একাডেমিক পথের মধ্যে স্পষ্টতা পাবেন, যা আপনাকে আপনার ভবিষ্যৎ শিক্ষা সম্পর্কে সচেতন সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আজ গ্রহ নক্ষত্র আপনাকে আপনার স্বপ্নের দিকে সাহসী পদক্ষেপ নিতে অনুপ্রাণিত করে। আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যেতে ভয় পাবেন না। সঞ্চয় প্রথম অভ্যাস আকস্মিক খরচ থেকে রক্ষা করে। ক্যারিয়ারে অগ্রগতি প্রত্যাশা করুন, বিশেষ করে সহযোগিতার মাধ্যমে। তবে সম্পর্কগুলির জন্য আরও যত্ন নেওয়া প্রয়োজন। আপনি আপনার অর্জনের জন্য একটি মর্যাদাপূর্ণ শিল্প পুরস্কার পাবেন। ব্যবসায়িক চুক্তিতে ধৈর্য ফলপ্রসূ হবে। পেশাগতভাবে আপনার কাজ জীবন ভারসাম্য পর্যালোচনা করার কথা ভাবুন, যাতে অতিরিক্ত চাপ এড়ানো যায়। আর্থিক বৃদ্ধি প্রত্যাশিত, তবে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন। ভালোবাসায় আপনি আপনার সঙ্গীর সাথে একটি গভীর আবেগগত সংযোগ অনুভব করতে পারেন।
আপনি আপনার সঙ্গীর সম্পর্কের প্রতি নিষ্ঠা দ্বারা অনুপ্রাণিত হবেন। একটি চমকপ্রদ উদযাপন সুখ নিয়ে আসবে এবং স্থায়ী স্মৃতি তৈরি করবে। আপনার ভাই বোনের সাথে সম্পর্ক উন্নত হবে, যেহেতু আপনি ভুল বোঝাবুঝি খোলামেলা যোগাযোগের মাধ্যমে সমাধান করবেন। বন্ধুত্বগুলি শক্তিশালী হবে, কারণ আপনি একসাথে আরও সময় কাটাবেন। স্বাস্থ্যকর অভ্যাস এবং নিয়মিত ব্যায়ামের মাধ্যমে আপনার শরীরকে পুষ্ট করার উপর মনোযোগ দিন। স্বাস্থ্যগতভাবে এটি আপনার মানসিক স্বাস্থ্য যত্ন নেওয়ার এবং আপনার জীবনে সমন্বয় খুঁজে পাওয়ার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। অধ্যান্তিকভাবে আপনি আপনার উচ্চ আত্মার সাথে একটি গভীর সংযোগ অনুভব করতে পারেন এবং আপনার অধ্যান্তিক পথ অনুসরণ করতে অনুপ্রাণিত হতে পারেন। চাপের মধ্যে পর্যাপ্ত জলপান ও প্রোটিন সমৃদ্ধ খাবার আপনাকে মনোযোগী রাখে। কাজ এবং ব্যক্তিগত জীবনের ভারসাম্য বজায় রাখতে চ্যালেঞ্জগুলি আসতে পারে, যা ধৈর্য এবং অভিযোজনশীলতার প্রয়োজন। আজ বিশেষত আপনার শিক্ষাগত এবং সৃজনশীল প্রচেষ্টায় মানসিক শক্তি এবং উচ্ছ্বাসের প্রবাহ আশা করুন। আপনার পরীক্ষার ফলাফল আপনার পড়াশোনায় যে কঠোর পরিশ্রম দিয়েছেন তা প্রতিফলিত হবে, যা আপনাকে স্বীকৃতি এবং পুরস্কার এনে দেবে। শখ মেটাতে বাড়তি খরচ হতে পারে। কোনো বন্ধুর জন্য বিপদ থেকে উদ্ধার হবেন। পড়াশোনার ব্যাপারে সুবিধা পেতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে কোনো বিষয়ে ঝামেলা বাঁধতে পারে। কর্মক্ষেত্রে খুব সতর্ক থাকতে হবে। মিথ্যে অপবাদে ফাঁসতে হতে পারে। সাংসারিক শান্তি বজায় থাকবে। গৃহনির্মাণের পরিকল্পনা করতে পারেন। অন্যের উপকার করে শান্তি পাবেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে চৌষট্টি। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।